আসসালামু আলাইকুম, আমি omar faruk। আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে কিভাবে খাতা হ্যান্ড বাইন্ডিং করতে হয়। আমরা যারা আশি নব্বই দশকের ছাত্র ছিলাম তারা অবশ্যই প্রাইমারি স্কুল হতে এটার সাথে পরিচিত। বর্তমান প্রজন্মের ছাত্ররা বিভিন্ন তথ্য প্রযুক্তি রেডিমেড খাতা ব্যবহারে এই হ্যান্ড বাইন্ডিং এর সাথে পরিচিত না এবং রিম খাতা ঘরে বসে বাইন্ডিং করা অভ্যস্ত না। রিম খাতা ঘরে বসে নিজে বাইন্ডিং করলে অনেক টাকা সাশ্রয় হয়, তাই বর্তমান প্রজন্মের ছাত্রদের জন্য আমার এই ভিডিও।